তো সাপ আসলে খুব খুব সুন্দর একটি প্রাণী, এটা আসলে খুব ভালো একটা জিনিস। যদি আমার একটু একটু ভয় করছে, ও মাই গড, একটু কাছে আসতেছে। ও দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এইটা আমার হাতে একটি সাপ। এই সাপটার নাম হচ্ছে আসলে ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক। এটা আসলে গাছের মধ্যেই থাকে। এটা আসলে খুব শান্তশিষ্ট একটি সাপ।
লুঙ্গি দিস না।
আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরেছি, কিন্তু তারপরেও কিন্তু আমাকে কিছু বলতেছে না। একটু ক্যামেরাটা যদি কাছে আনো ফয়সাল, হ্যাঁ তুমি একটু ভালো করে দেখাও। এই সাপটা কিন্তু খুবই শান্ত এবং ফয়সালও ধরছে। এটা আমার পেয়ারা বাগানে, আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা বাগানে কাজ করতেছিলাম। তো পেয়ারা বাগানে কাজ করার সময় হঠাৎ করে ফয়সাল আর হচ্ছে সাইদ, ওরা কাজ করার সময় হঠাৎ করে দেখছে যে এরকম একটি সাপ। ওরা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে কাজ বন্ধ করে চলে গেছে এবং কি আমাকে ফোন দিয়েছে। আমি বাসা থেকে আসছি, আসার পরে আইসা দেখি যে এখানে ঠিক একই অবস্থায় আছে এবং কি আমরা এক ঘন্টা কাজ করে আসলাম। এক ঘন্টা কাজ করে আসার পরেও এখনো দেখতে পারতেছি যে সাপটা আসলে এখানে আছে। তো এটা নাম আসলে আমি জানতাম না। তো আমার বন্ধু আবির, তার হচ্ছে আজকে জন্মদিন, তাকে ফোন দিছি এবং কি তাকে জন্মদিন উইশ করার পরে তো আমার মনে হলো যে ও তো সাপ নিয়ে অনেক ঘাটাঘাটি করে এবং সাপ নিয়ে অনেক গবেষণা করে, পড়াশোনা করে। তো ওর ছবি তুলে পাঠালাম। পরে ও বললো যে এটা হচ্ছে ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেক। হ্যাঁ, তো এই সাপটা আসলে কিন্তু বাংলাদেশে সচরাচর কেমন দেখা যায় সেটা আমি জানি না। আমাদের এলাকায় মাঝে মাঝে দেখা যায়, এর আগে আমি কয়েকবার দেখছি। তো আজকে এই প্রথম এত কাছে থেকে ধরলাম। যদিও এটা একদম নির্বিষ, এটার নাকি কোনো বিষ নাই, এটা আমার বন্ধু আবির বললো। তো এই জন্য আমি একটু ধরছি আর কি। যদিও আসলে এটা আরো বেশি কাছে যাইতে পারতেছি না, মানে চাইতেছি না যে আরো বেশি কাছে যাই চাই। এই যে দেখেন, এটাকে খুব সুন্দরভাবে পেঁয়াজ দেওয়া যায় এবং কি কিছুই বলে না। এত সুন্দর একটি সাপ আসলে, এটা আসলে খেলাধুলা করা যাবে, বাচ্চারা খেলাধুলা করবে, তবে সাবধান, খেলাধুলা না করাটাই উত্তম। কারণ সাপ হচ্ছে, সাপের ধর্ম হচ্ছে কামড় দেওয়া।
মুখ দিয়ে।
তো এটা কামড় দিলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ হচ্ছে আসলে সাপে কামড় দিলে হতো দেখা যায় যে বিষে বিষক্রিয়ার থেকেও স্ট্রোক করে মারা যায়। মানে সাপে কামড় দিছে এই যে একটা ভয়, এই ভয়ের কারণে সেই স্ট্রোক করে মারা যায়। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি সমস্যা। তো আমি যতটা পারছি আসলে কাছে গেছি। এর আগে অবশ্য একটা সাপ ধরার সময় বা ভিডিও করার সময় আমাকে সাপে কামড় দিছিল, তারপর থেকে বাসা থেকে একদমই টোটালি নিষেধ করা ছিল। তো আজকে লোভ সামলাইতে পারলাম না। এই সাপটা এত সুন্দর, মানে এটা আসলে বলার বাইরে। দেখেন আপনার কত সুন্দর একটি সাপ। হ্যাঁ, এটা কিন্তু আমার বাঁশের লাঠির মধ্যে বের হয়ে গেছে। তো এটা আমি আসলে এখন প্রাকৃতিক পরিবেশ আমি এটা উন্মুক্ত করে দেবো। আমি এটা একদম জঙ্গলে ছেড়ে দেবো। আমার পেয়ারা বাগানে ছোটো ভাইরা কাজ করে, ওদের বিরক্ত হবে, ডিস্টার্ব হবে, তো এই জন্য আমি এটা এখন একদম জঙ্গলে ছেড়ে দেবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই সাপ যদি পান তাহলে কিন্তু কেউ মারবেন না। এই সাপ, তারপর দারাজ সাপ, যেগুলো নির্বিষ সাপ, হ্যাঁ, সাপ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, ইঁদুর খায়, বিভিন্ন পোকামাকড় খায় এবং ইঁদুর আপনারা জানেন যে বাংলাদেশের যারা কৃষক, যারা কৃষি কাজ করে তাদের কি পরিমাণ ক্ষতি করে, তাদের সেই ক্ষতির থেকে হাত থেকে রক্ষা করে কিন্তু এই সাপ। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে সাপ কিন্তু ইঁদুর খায় এবং সবচেয়ে বেশি ইঁদুর খায় হচ্ছে আপনার এই দারাজ সাপ, যেটা নির্বিষ। তো অনেকে মনে করে যে দারাজ সাপে কামড় দিলে মানুষ আসলে মারা যায়, মারা যায় আসলে স্ট্রোক করে, ওই বিষের কারণে আসলে মানুষ মারা যায় না। মনে করে যে আমাকে এত বড় সাপে কামড় দিছে তাহলে আমার আর উপায় নাই, আমি শেষ, এই চিন্তা ভাবনা করে তারা স্ট্রোক করে, স্ট্রোক করে আসলে মানুষ মারা যায়। তো সাপ আসলে খুব খুব সুন্দর একটি প্রাণী, এটা আসলে খুব ভালো একটা জিনিস। যদি আমার একটু একটু ভয় করছে, ও মাই গড, একটু কাছে আসতেছে, ও দেখতে পাচ্ছেন আপনারা, নিচে চলে গেছে, আমি ছেড়ে দিলাম। এটা আমি এখন উন্মুক্ত পরিবেশে ছেড়ে দিব। আপনারা চেষ্টা করবেন এটা উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার জন্য। এটা এইভাবে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে বাঁশের মধ্যে। তা আমরা বেশি রিস্ক নিতে চাই না আর কি, যার কারণে এটা ছেড়ে দিচ্ছি। এখন আমরা এটা এখন অবমুক্ত করব। তা আপনারা চেষ্টা করবেন এইভাবে অবমুক্ত করে দেওয়ার জন্য। আমরা এখানে ছেড়ে দিই, যাও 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 যাও, হুম।